আমাদের কথা আমরা একা চিন্তা করে তো নামি নেই। আমাদের যে সহপাঠীরা আছে ওরা তো সিক, ওরা এক্সাম দেওয়ার মতো প্রিপারেশনে নাই। ওদের বললাম কারো হাতে গুলি লাগছে, কারো পায়ে গুলি লাগছে, কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, ওরা কিভাবে এক্সাম দিবে? ওরা কিভাবে এক্সাম দিবে? দিতে তো পারবে না। তো আমরা সবকিছু বিবেচনা করে আজকে এখানে আসছি। এটা আমাদের একার ক্ষতি না, আমাদের যে এর চেয়ে বেশি ক্ষতি হবে যদি এক্সামটা এখন নেওয়া হয়, কারণ আমাদের ম্যাক্সিমাম আমাদের ফ্রেন্ডরা সিক, ওরা হসপিটালে অ্যাডমিট, তো ওরা কি এক্সাম দিবে না? ওদের জন্য এক্সাম পিছালে তো আমরা আরো পিছায় যাব, তাই না? তো সব বিবেচনা করে আমরা চাই আমাদের এসএসসির ভিত্তিতে এক্সাম ম্যাপিং করে দেওয়া হোক, আমরা যে এক্সামগুলো দিচ্ছি। এটা ম্যাক্সিমাম আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের দাবি। সিলেটে এটা নিয়ে দাবি হচ্ছে, তারপরে হচ্ছে ময়মনসিংহে এটা নিয়ে হচ্ছে, এখন আমরা আজকে ঢাকায় নামছি। তো অনেক ম্যাক্সিমাম আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানা হয়। ক্ষতি আমাদের, শুনেন, এটা আমাদের একার ক্ষতি না, আমাদের যে এর চেয়ে বেশি ক্ষতি হবে যদি এক্সামটা এখন নেওয়া হয়, কারণ আমাদের ম্যাক্সিমাম আমাদের ফ্রেন্ডরা সিক, ওরা হসপিটালে অ্যাডমিট, তো ওরা কি এক্সাম দিবে না? ওদের জন্য এক্সাম পিছালে তো আমরা আরো পিছায় যাব, তাই না? তো সব বিবেচনা করে আমরা চাই আমাদের এসএসসির ভিত্তিতে এক্সাম ম্যাপিং করে দেওয়া হোক, আমরা যে এক্সামগুলো দিচ্ছি। না, আমরা দিতে চাচ্ছি না এক্সাম, না, আমরা এক্সাম দিব না, আমরা বাকি এক্সামগুলো আর দিব না, আমরা যেগুলো দিছি ওইগুলাতে সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হোক, এটাই। ফার্স্ট বেঞ্চারের চিন্তা তো একটু আলাদা, ওরা চাইবে ওরা ফার্স্ট থাকুক, ওরা ভালো রেজাল্ট করুক, ওরা ভালো ভার্সিটিতে যাক, কিন্তু আমাদের একার কথা চিন্তা করলে তো হবে না। আমাদের যে সহপাঠীরা আছে ওরাও তো এক্সাম দিবে, তাই না? ওদের দোষ কোথায়? তো আমরা সব চিন্তা ভাবনা করে এখানে আসছি। আমরা এখানে সকাল প্রায় 10টা থেকে এখানে আসছি। আমরা এখানে কতক্ষণ পর্যন্ত আসি, যেই পর্যন্ত এটা না একটা কোনো একটা সলিউশন বের হচ্ছে ওই পর্যন্ত আমরা আসছি। এখন পর্যন্ত কিছু আমরা শুনি নাই, ওনারা কিছু বলেনি। আমরা বলতে চাচ্ছি আমাদের আর বাকি আমরা এক্সামগুলো দিতে চাচ্ছি না। আমরা যে এক্সামগুলো দিয়ে দিছি ওইগুলোর ভিত্তিতে, এসএসসির ভিত্তিতে আমাদের একটা সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হোক, এটাই ফলাফল ম্যাপিং করে দেওয়া হোক, আমরা এটাই চাচ্ছি। হ্যাঁ, হতে পারে, আমাদের আরও জায়গা থেকে থেকে আরও আসছে স্টুডেন্টরা, ওরা অনেকের বাসা দূর, তো ওরা আসতে পারছে না, কিন্তু ওরা আসতেছে, সবাই আসতেছে। তারা এখন পর্যন্ত কিছু জানায়নি। হ্যাঁ, বলছে 3:30টার মধ্যে একটা মিটিং করবে আমাদের সাথে। হ্যাঁ, ব্যাচের আমাদের 7 থেকে 8 জন সিট, ওরা এক্সাম দেওয়ার মতো প্রিপারেশনে নাই, তো ওরা কিভাবে এক্সাম দিবে? ওদের জন্য যদি এক্সামটা পিছানো হয়, আমরা অলরেডি পিছানো 2 মাস, তো আমাদের এক্সামটা যদি হয় 1 মাস, তারপর আমাদের আবার রেজাল্ট বের হবে 1.5 মাস। আমরা যেখানে অনার্সে থাকার কথা ওইখানে আমরা ইন্টার থার্ড ইয়ারে আছি, তো কিভাবে হবে? আমরা চাকরি কিভাবে কি করবো? সরকারি চাকরিতে তো বেশি বয়স নেয় না, তো আমরা কিভাবে চাকরি করবো? আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদের দাবি মানা হয়। তো সব বিবেচনা করে আমরা চাই আমাদের এসএসসির ভিত্তিতে এক্সাম ম্যাপিং করে দেওয়া হোক, আমরা যে এক্সামগুলো দিচ্ছি। কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, ওরা কিভাবে এক্সাম দিবে? ওরা কিভাবে এক্সাম দিবে? দিতে তো পারবে না। তো আমরা সবকিছু বিবেচনা করে আজকে এখানে আসছি।